ঘটনা হচ্ছে গিয়ে এইখানে ওই একটা ছেলে, মুসলমান ছেলে, মাদ্রাসায় পড়ে। ও পোস্ট
আস্তে আস্তে একটু আস্তে একটু আস্তে একটু আস্তে আস্তে।
ও ফেসবুকে পোস্ট করেছে, যদি পনেরো থেকে দু ঘন্টার মধ্যে নাকি ধানতলা পুলিশ প্রশাসন হাঁটিয়ে নেওয়া হয়, তাহলে নাকি যত হিন্দু ছিল ধরেন্দ্রপুর এলাকায় সবাইকে কচু কাটা করে দেবে।
ট্যাংরাখালের ওখানে উলসি নামে একটা মাদ্রাসা আছে, সে মাদ্রাসায় সে পড়াশুনো করে। এই রাজ্যের মাদ্রাসা ভারতবর্ষের মাদ্রাসা, এই মাদ্রাসাগুলোই তো সব জঙ্গিদের পাঠ শেখায়, হিন্দু বিরোধী শেখায়। এই মাদ্রাসা থেকে কেউ ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর কেউ হবে না, এরা রাষ্ট্রদ্রোহী হবে এবং এদের সম্পূর্ণ অনুদান দিচ্ছে এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এবারও মাদ্রাসায় পাঁচ হাজার কোটি টাকার উপরে বরাদ্দ করেছে।
এখন রয়েছি রানাঘাটের উত্তর পূর্ব বিধানসভার অসীম বিশ্বাসের মহাশয়ের অফিসের ভেতরে ঠিক রয়েছি। কালকে অ্যাকচুয়ালি এই রানাঘাট উত্তর পূর্ব বিধানসভার যে কামালপুর অঞ্চলের যে ধরেন্দ্রপুর যে গ্রাম রয়েছে, সেখানে একটা পোস্ট ঘিরে বিতর্কের সৃষ্টি হয় এবং বিশৃঙ্খলার সৃষ্টি হয়। আপাতত যে যা অভিযোগ উঠেছে, সেখানে একটা ছেলে একটা পোস্ট করে, সেটা হিন্দু বিরোধী একটা সম্ভবত পোস্ট করে। সেই পোস্টটা সে অ্যাকচুয়ালি কী পোস্ট করেছে সবার আগে আপনাদের সেটা দেখাবো, তারপরে কালকে রাতের ঘটনার কিছু কিছুটা ফুটেজ আপনাদের সামনে তুলে ধরবো, তারপরে একবারে সরাসরি অসীম বিশ্বাস মহাশয় রয়েছেন এখানে, তার কাছ দিয়ে অ্যাকচুয়ালি কী ঘটনা ঘটেছে, পুলিশ আপাতত কী ব্যবস্থা নিয়েছে তার সম্পূর্ণটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা ভিডিওটা কন্টিনিউ করুন।
শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি হবে না রে।
এই
ওরে আগে তুলে পাবলিকের হাতে দিয়ে দাও।
ওসি কোথায়?
ঘর বাড়ি সব জ্বালাই দাও।
এই বড়বাবু কোথায়? এটা কি ঘটনাটা কি হয়েছে?
ঘটনা হচ্ছে গিয়ে এইখানে ওই একটা ছেলে, মুসলমান ছেলে, মাদ্রাসায় পড়ে। ও পোস্ট
আস্তে আস্তে একটু আস্তে একটু আস্তে একটু আস্তে আস্তে।
ও ফেসবুকে পোস্ট করেছে, যদি পনেরো থেকে দু ঘন্টার মধ্যে নাকি ধানতলা পুলিশ প্রশাসন হাঁটিয়ে নেওয়া হয়, তাহলে নাকি যত হিন্দু ছিল ধরেন্দ্রপুর এলাকায় সবাইকে কচু কাটা করে দেবে। এই হচ্ছে পোস্ট। এবার স্যাররা এসছে, স্যাররা হ্যাঁ স্যাররা কথা বলার পরে ও বাড়িতেই ছিল, কিন্তু পিছন রাস্তায় দিয়ে এই বাড়ি একটা ছেলে সাইফুল নাম, ও আবার তার গাড়িতে করে শিকড়ে রোড দিয়ে পালিয়ে দিয়ে মানে রেখে এসছে।
দেখে আসছে ওর গ্যাংয়ে চলছে।
ওই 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 ছেলেটার বাড়ি কি এইটা?
এই হচ্ছে কাহিনী। যে রেখে এসছে
আর যে লিখিতে তার বাড়িটা হচ্ছে ওই টার্নিং মোড়।
মানে যে ফেসবুকটা করেছে তার বাড়ি ওই দিকে, আর এই বাড়ির হচ্ছে হচ্ছে যে
তার বাড়ি, হ্যাঁ তার বাড়ির সমস্ত লাইট মাইট সব বন্ধ। মদ ইন্ধনদাতা
ইন্ধনদাতা এই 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 গ্রামের সন্ত্রাসবাদী এই একজন, এলো এলো সন্ত্রাসবাদী এক নম্বর।
ইন্দ্রা গ্রামের লোক, ইন্দ্রা গ্রামের লোক। স্যার এর ঘরে চেক করলি পর মনে হয় সবকিছু পাওয়া যাবে। এর ঘরে চেক করলি,
আপনারা
এর ঘরে চেক করলি সবকিছু পাওয়া যাবে।
এই দেখি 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 বলছি যে এটা প্রশ্ন হচ্ছে যে আমরা যদি এখন আমরা যদি এখন
খারাপ লাগছে না তোমাদের? বলছি তোরা তো বিপদে পড়ে বলছো আমাদের খারাপ লাগছে। সব বেটা ছেলে এই গ্রামের লোকরা বললাম তো, বলে আমরা কি করবো?
আমাদের সামনে রানাঘাটের উত্তর পূর্ব বিধানসভার বিধায়ক অসীম বিশ্বাস মহাশয়কে পেয়ে গেছি। তার কাছ দিয়ে অ্যাকচুয়ালি কালকে কী ঘটনাটা ঘটেছিল বা যেই অভিযোগগুলো উঠেছে সেটা কতটা সত্যি, সেটা একেবারে তার কাছ দিয়ে সরাসরি জেনে নেব। দাদা নমস্কার।
নমস্কার,
দাদা বলছি, কালকে দেখতে পেলাম, আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতে পেয়েছি যে সম্ভবত একজন মুসলিম সম্প্রদায়ের কোনো একজন যুবক একটা পোস্ট করেছে এবং সেই পোস্টকে ঘিরে একটা বিশৃঙ্খলার সৃষ্টি হয়েছে। সেই ব্যাপারে অ্যাকচুয়ালি কি ঘটেছে, যেহেতু আপনি আপনি ওখানে ঘটনাস্থলে পরে উপস্থিত হয়েছেন, ঘটনাটা ঘটার পরে কি হয়েছেন বা আপনি কি দেখেছেন?
শুভ সকাল। আমি সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। গতকাল আমার রানাঘাট উত্তর পূর্ব বিধানসভা, আমার নিজের অঞ্চল কামালপুর অঞ্চলের ধরেন্দ্রপুর গ্রামে ধরেন্দ্রপুর বুথে একটি মসজিদ আছে। মসজিদ সংলগ্ন একটা বাড়িতে একটা নাবালক একটা ছেলে আছে এবং আরও দুজন লোক আছে, তারা প্রাপ্তবয়স্ক। তারা হঠাৎ করে একটা পোস্ট করেছে সোশ্যাল মিডিয়ায়, সে পোস্টটা ভীষণভাবে ভাইরাল হয়েছে। তাদের বক্তব্য হচ্ছে পোস্টের মধ্য দিয়ে যে ধানতলা থানাকে মাত্র পনেরো মিনিট বা আধা ঘন্টা শুধু নীরব দর্শকের ভূমিকা পালন করব। ধরেন্দ্রপুর গ্রামের যত হিন্দু সম্প্রদায়ের লোক আছে আমরা কচু কাটা করে তাদের গঙ্গার জলে ভাসিয়ে দেব। স্বাভাবিক কারণে সমগ্র পশ্চিমবঙ্গ জুড়ে যেভাবে সনাতনীদের উপর আক্রমণ সংঘটিত হয়েছে, সেই সঙ্গে সঙ্গে গত বাইশ তারিখে কাশ্মীরের পেহেলগাঁতে যেভাবে বেছে বেছে হিন্দু সনাতনী ছাব্বিশ জন পর্যটককে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, পশ্চিমবঙ্গ তথা সারা ভারতবর্ষের মানুষ এবং ভারতবর্ষের ভারত সরকার, ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে যে সরকার চলছে, যশস্বী আমাদের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, যশস্বী প্রধানমন্ত্রীর নেতৃত্বে পাকিস্তানকে সবক শেখানোর জন্য যেভাবে সমস্ত স্তরে যেভাবে সজাগ থাকার কথা চেষ্টা করছে, ঠিক সেইখানে দাঁড়িয়ে ভারতের খেয়ে ভারতের পরে এই রাজ্যের তোষণবাদের মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আজকে সেই তিনজন মুসলিম সম্প্রদায়ের ছেলেরা এই ধরনের কটূক্তি এবং ফেসবুকে লাইভ করেছে। সঙ্গে সঙ্গে ওখানকার সমস্ত সনাতনীরা দলমত নির্বিশেষে তারা এর বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে রাস্তায় তারা সামিল হয়েছে। আমাকে ফোন করার পর, যেহেতু আমি বিধায়ক এবং আমার নিজের অঞ্চল, আমি সেখানে সশরীরে উপস্থিত হই। আমি সঙ্গে সঙ্গে O C Dhantala, D S P border, additional S P সকলকে আমি বিষয়টা তাদের নজরে আনি, তারাও সেখানে উপস্থিত হয়। আমাদের বক্তব্য ছিল এবং আমার বক্তব্য ছিল, এই ধরনের সোশ্যাল মিডিয়ায় উস্কানিমূলক বক্তব্যের কারণে এলাকার সাম্প্রতিক সম্প্রীতি নষ্ট হচ্ছে। স্বাভাবিক কারণে এদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে এবং এক ঘন্টার মধ্যে যারা ফেসবুকে এই ধরনের হিন্দু সনাতনীদের বিরুদ্ধে বাজে মন্তব্য করেছে তাদেরকে অ্যারেস্ট করতে হবে। যথারীতি অ্যাডিশনাল এসপি তার নির্দেশ এবং তার উপস্থিতিতে ওসি ধানতলা হাঁসখালি ওসি এবং ডিএসপি বর্ডার, সিআই আইসি সকলেই ছিলেন। তাদের তৎপরতায় তিনজনকে অ্যারেস্ট করা হয়েছে এবং তারা যথারীতি একজন নাবালক থাকার কারণে তাকে হোমে এবং বাকি দুজনকে আজকে রানাঘাট কোর্টে তাদেরকে তোলা হয়েছে। আইন আইনের পথে চলবে।
আচ্ছা, আমরা সোশ্যাল মিডিয়ায় যেটা দেখতে পেয়েছি যে নাবালক যে ছেলেটা তার পোস্টটা সামনে এসছে, এরকম কি আরও দুজন যে প্রাপ্তবয়স্ক ছিল তারাও কি পোস্ট করেছিল?
ওই নাবালক ছেলেটাই প্রথম পোস্ট করে এবং সে ট্যাংরাখালের ওখানে উলসি নামে একটা মাদ্রাসা আছে, সে মাদ্রাসায় সে পড়াশুনো করে। এই রাজ্যের মাদ্রাসা, ভারতবর্ষের মাদ্রাসা, এই মাদ্রাসাগুলোই তো সব জঙ্গিদের পাঠ শেখায়, হিন্দু বিরোধী শেখায়। এই মাদ্রাসা থেকে কেউ ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর কেউ হবে না, এরা রাষ্ট্রদ্রোহী হবে এবং ইসলাম ধর্ম এদেরকে অন্ধভাবে ঢুকিয়ে দেওয়া হবে। হিন্দু বিরোধিতার জন্য মাদ্রাসায় শিক্ষা দেওয়া হয়।
যে প্রাপ্তবয়স্ক দুজন ছেলে ওরাও কি পোস্ট করেছিল? ওরা কীভাবে জড়িত ছিল?
ওর ওই পোস্ট পাওয়ার পরে ওরা সেটাকে আরও ওদের যত বন্ধুবান্ধব সার্কেল যেখানে যেখানে আছে সেখানে সেগুলোকে ওরা পোস্ট করেছে, যার কারণে বিভিন্ন জায়গা থেকে একের পর এক কমেন্টস আসছে এবং ওখানকার মানুষ ক্ষিপ্ত হয়েছে।
এবার যেই ছেলেটা ছেলেটা তো দেখলাম নাবালক ছিল, এবার ওকে তো কারা এর ওর মাথায় এই ধরনের যে বুদ্ধি বা এই ধরনের যে চিন্তাভাবনা কারা তো ঢুকিয়েছে? আপনি কি মনে করেন এই ধরনের চিন্তাভাবনা ওই নাবালক ছেলেটার মাথায় কারা ঢোকাতে পারে?
আমি আগেই বললাম, এই ছেলেটা উলসি মাদ্রাসা আছে, রামনগর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের ট্যাংরাখালের পাশে উলসিতে একটা মাদ্রাসা আছে, সে মাদ্রাসায় এই ছেলেটা পড়াশোনা করে। এই মাদ্রাসার যারা মৌলভী আছে, যারা রাষ্ট্রদ্রোহী আছে, যারা জঙ্গি কার্যকলাপ শেখায়, হিন্দু বিদ্বেষী মানসিকতা শেখায়, সেখান থেকেই সে পাঠ নিয়েছে। স্বাভাবিক এটাই হবে। খারিফা মাদ্রাসা, খারিজা মাদ্রাসার সমস্ত কিছুই তো আনসারুল্লাহ বাংলার টিম, ইসলামিক টেরোরিস্টের যারা মগজ ধোলাই করে, এরাই তো এগুলো করছে এবং এদের সম্পূর্ণ অনুদান দিচ্ছে এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এবারও মাদ্রাসায় পাঁচ হাজার কোটি টাকার উপরে বরাদ্দ করেছে, যেখানে স্কুলে শিক্ষক নেই, যেখানে ছাত্রছাত্রীরা পড়াশুনো করতে পারছে না, ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল, অথচ মাদ্রাসাগুলোর জন্য, খারিজা মাদ্রাসা, এই মাদ্রাসাগুলোর জন্য এবার পাঁচ হাজার দুশো তেতাল্লিশ কোটি টাকা এবারকার বাজেটে বরাদ্দ করেছে।
না, আপনারা কি ভবিষ্যতে তাহলে যেই ছেলেটা, তাদের তো আইন আইনগতভাবে হচ্ছে তাদেরকে আপাতত গ্রেপ্তার করা হয়েছে, যেহেতু সে নাবালক রয়েছে, তাকে হোম হোমে সম্ভবত পাঠানো হয়েছে, আর দুজন ছিল, কিন্তু অ্যাকচুয়ালি যারা ছেলেটার মাথায় এগুলো ঢোকালো, আপনি যেমন দাবি করছেন পাশে যে মাদ্রাসা রয়েছে অভিযোগ করছেন তারা হচ্ছে এগুলো ঢোকাতে পারে, সেক্ষেত্রে কি ভবিষ্যতে আপনারা তাদের বিরুদ্ধে কোনো স্টেপ নেওয়ার কথা ভাবছেন?
অবশ্যই অবশ্যই আমরা প্রথম প্রশাসনের দ্বারস্থ হব, আমরা প্রশাসনের কাছে বিষয়টা জানাবো, পরবর্তীতে আমাদের কেন্দ্রীয় হোম মিনিস্টারকে জানাবো। আর এটা যদি উত্তরোত্তর বাড়ে, যদি এই রাজ্যের তোষণবাদের সরকার এটাকে স্থিমিত না করে, রানাঘাট উত্তর পূর্ব বিধানসভা নদিয়া জেলার মধ্যে আমরা সামশেরগঞ্জ ধুলিয়ান হতে দেব না। এখানকার সনাতনীরা জাগ্রত, সনাতনীরা সজাগ আছে। যেখানে এই ধরনের মৌলবাদী উস্কানিমূলক কথা হবে, সেখানে মানুষ তার গণতান্ত্রিক পদ্ধতিতে প্রতিরোধ গড়ে তুলবে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।